বাগবাজার Galiff Street চলে এলাম। এখানে দেখাবো এই বর্ষাকালে পাখির কী কী রকম দাম, সব পাখির দাম তোমাদেরকে জানাবো। কলকাতার সবচেয়ে বড় মার্কেট, অনেক রকম পাখি আছে, জাভা, লাভবার্ড, ফিঞ্চ। তো তোমাদের দামগুলো পরপর দেখাবো, খুবই কম বর্ষাকালে পাখির দাম। কলকাতার সবচেয়ে বড় মার্কেট চলে এলাম, দেখা গেল নানা রকম লাভবার্ড, জাভা, ভদ্রিকা, ফিঞ্চ সব কিছু পাওয়া যায়। দেখতে পাচ্ছ এখানে পাখির যাবতীয় জলের পাত্র, দানার পাত্র, দোলনা এবং তার খাওয়া দাওয়া, শস্য দানা সবই এখানে পাওয়া যায়। বাগবাজার Galiff Street খোলা থাকে অনলি ফর সানডে, সকাল 6টা থেকে নিয়ে সন্ধ্যে 5টা পর্যন্ত। এবং এখানে নানা রকম খাঁচাও পাওয়া যায়, যেটা তোমরা 50 টাকা দিয়ে 250, 500, 2000 টাকা। অ্যালুমিনিয়ামের খাঁচাও রয়েছে, তোমরাও সেটা কিনতে পারো। স্টিলের রয়েছে এবং প্লাস্টিকের রয়েছে এবং ডিজাইনার নতুন নতুন খাঁচা রয়েছে, যেগুলো আমি দাম বলে দিচ্ছি 300 টাকা থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবে। এবং এক জোড়া যদি তোমরা এই বর্ষাকালে পাখি না, খুবই কম দাম, ঠিক আছে, 300 টাকায় তোমরা পেয়ে যাবে। ককাটেল সাদা 1000 টাকা পেয়ার, দেখতে পাচ্ছ ককাটেল 1000 টাকা পেয়ার। আর দাদার কাছে সানকর্নার এবং পিনাপেল কর্নারের বাবিস অর্থাৎ চিক পাওয়া যায়, তোমরা নিতে পারো, ট্রেন করতে পারো ছোটোবেলা থেকেই এই তোমরা এইগুলো। এবং ফিঞ্চ রয়েছে, দেখো সুন্দর সুন্দর একটা কালারিং ফিঞ্চ রয়েছে, গোল্ডিয়ান ফিঞ্চ, এইগুলো কিন্তু 2000 টাকা পার পিস। এখানে রয়েছে পিনাপেল কর্নার, দেখতে পাচ্ছ তোমরা, এটা 6000 টাকা পেয়ার, ঠিক আছে। দাদার কাছে ছোট ছোট বাচ্চা পেয়ে যাবে, তোমরা হাতে সেটাকে ট্রেন করতে পারো বা তোমরা সেটাকে বাচ্চা থেকেই অনেক কিছু শেখাতে পারো। দেখো কি সুন্দর সুন্দর বাচ্চা, পিনাপেল কর্নার এবং সান কর্নারের বাচ্চা 1000 টাকা পার পিস। এবং একটা রয়েছে 3000 টাকা পার পিস। তোমরা ছোটোবেলা থেকে খাইয়ে দাইয়ে বড় করতে পারো। তো বাগবাজার Galiff Street কলকাতার সবচেয়ে বড় মার্কেট, তোমরা আসতে পারো এইখানে। দেখতে পেলে পাখির দাম খুব কম বর্ষাকালে, সেগুলো তোমাদেরকে বারবার দেখাচ্ছি। এখানে রয়েছে নানা রকম ফিঞ্চ বার্ড, তোমরা নিতে পারো 600। দেখো খাঁচা, এই খাঁচাগুলো 300 টাকা করে। এবং এই যে খাঁচাগুলো দেখতে পাচ্ছ, এই খাঁচা 300, বাকি খাঁচাগুলো 400-500 টাকা। দেখো এখানেও রয়েছে নানা রকম পাখি। বদ্যিকা দেখতে পাচ্ছ তোমরা 300 টাকা পেয়ার। এখানে রয়েছে লাভবার্ড, তোমরা লাভবার্ড নিতে পারো 600 টাকা পেয়ার। জাভা রয়েছে, ফিঞ্চ রয়েছে, বদ্যিকা রয়েছে, ককাটেল রয়েছে, ব্ল্যাক পকেটেল 1000 টাকা। লুটিনো রয়েছে, দেখো লুটিনো রয়েছে, তোমরা নিতে পারো 1000 টাকা পেয়ার। হোয়াইট ককাটেল রয়েছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা 2000 টাকা পেয়ার।
সাদা লাভবার্ড রয়েছে 2500 টাকা জোড়া। ফিঞ্চ রয়েছে 200 টাকা, হোয়াইট ফিঞ্চ 200 টাকা। সানকর্নার রয়েছে, পিনাপেল কর্নার রয়েছে, আবারও বলি এটা 12,000 টাকা এবং একটা 6000 টাকা জোড়া। তোমরা দেখতে পাচ্ছ এখানে বদ্যিকা রয়েছে, বদ্যিকাগুলো 400 টাকা পেয়ার। এখানে হোয়াইট ফিঞ্চ রয়েছে, জেব্রা ফিঞ্চ রয়েছে 300 টাকা পার পেয়ার। জাভা রয়েছে 500 টাকা পেয়ার থেকে নিয়ে 1000 টাকা পেয়ার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিই আর অল নোটিফিকেশান বাটনটা প্রেস করে দিও। বদ্যিকা রয়েছে 600 টাকা পেয়ার, ভালো মানের উচ্চমানের বদ্যিকা। সানকর্নার রয়েছে দেখো, আর দাদার কাছে খুব ভালো ভালো সানকর্নার রয়েছে, পিনাপেল কর্নার রয়েছে। সানকর্নার 12,000 টাকা পেয়ার, 10,000 টাকায় ছেড়ে দেবে। পিনাপেল রয়েছে 8,000 টাকা পেয়ার। দেখো ভালো বড় এবং পাঁচ পুরো ভালো একদম। চলো এগিয়ে যাই আরও আগের দিকে। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিই। এবং এই মার্কেটে আরও নানা রকম তোমরা ফিশ পেতে পারো, হ্যাঁ, এবং প্লান্ট পেতে পারো। ডগ মার্কেট রয়েছে কাকার কাছে, দেখো কি সুন্দর ফাইট বদ্যি রয়েছে, পায়ের বদ্যি বলে, 600 টাকা পেয়ার রয়েছে পায়ের বদ্যি। ককাটেল রয়েছে, পিনাপেল কর্নার রয়েছে, আবারও বলি পিনাপেল কর্নার 6000 টাকা, সানকর্নার 10,000 টাকা। ব্ল্যাক জাবা।